ঐং শ্রী গুরবে নমঃ। গুরুবার্পণমস্তু, রাধা কৃষ্ণার্পণমস্তু। সদ্গুরু পরমহংস ঠাকুর শ্রী শ্রী হেমন্তদেব ষটতীর্থ জীবের লিখিত গ্রন্থ যাহাতে ভরিয়া যায় মন, এই গ্রন্থটির একটি প্রবন্ধ রাধাকৃষ্ণ যুগল রূপের শ্রেষ্ঠতা, এটি পাঠ করছি। রাধা কৃষ্ণ যুগল রূপের শ্রেষ্ঠতা। শ্রী রাধা স্বয়ং শ্রীকৃষ্ণেরই অভিন্ন স্বরূপ দ্বিদল চনকবৎ। শ্রী রাধা স্বয়ং শ্রীকৃষ্ণেরই অভিন্ন স্বরূপ দ্বিদল চনকবৎ। গুণ মহিমাদি বিষয়ে উভয়ের মধ্যে কোনো ভেদ নাই। কেবলমাত্র লীলারস আস্বাদনের জন্যে দুই প্রকার রূপ ধারণ বুঝিতে হইবে। শ্রীকৃষ্ণ সমস্ত জগতের পিতা এবং শ্রী রাধিকা সমস্ত জগতের মাতা, এইরূপ নারদ পঞ্চরাত্র গ্রন্থে বলা হইয়াছে। শ্রীকৃষ্ণ জগতাং তাত জগৎ মাতা চ রাধিকা। পুনঃ ওই গ্রন্থে বলা হইয়াছে, সৃষ্টিকালে চ সা দেবী মূল প্রকৃতির ঈশ্বরী, মাতা ভবেন মহাবিষ্ণু স এব চ মহান বিরাট। সৃষ্টিকালে সেই দেবী রাধারানী মূল প্রকৃতির ঈশ্বরী, তিনি মহাবিষ্ণুর মাতা। রাধা বামাংশ সম্ভূতা মহালক্ষ্মী প্রকৃতিতা, ঐশ্বর্যাধিষ্ঠাত্রী দেবী চেশ্বর শৈব নারদ। শ্রী রাধার বামাংশ হইতে উৎপন্না মহালক্ষ্মী, তিনি শ্রীকৃষ্ণের সর্ববিধ ঐশ্বর্যের অধিষ্ঠাত্রী দেবী। সেই স্বরূপ শক্তি শ্রী রাধার দ্বারাই শ্রীকৃষ্ণের সমস্ত প্রকার ঐশ্বর্য ও বিভূতির প্রকাশ পায়। যুগল উপাসনা করিলে উপাসনা কালে ও আনুষঙ্গিক রূপে উপাসকের কামবৃত্তিরূপ হৃদরোগ স্বতই দূরীভূত হয়। সচ্চিদানন্দ স্বরূপ যুগল মূর্তির উপাসনার ইহা একটি বিশেষ ফল। শ্রী ভগবানের পুরুষ মূর্তির মধ্যে শ্রীকৃষ্ণ মূর্তি যেমন প্রধান, স্ত্রী মূর্তির মধ্যে শ্রী রাধিকা মূর্তিও তদ্রূপ প্রধানা।
শ্রী রাধিকা শ্রীকৃষ্ণের সর্বপ্রধানা শক্তি। এই শ্রী রাধা দেবীগণের মধ্যে শ্রেষ্ঠা। ইনি কৃষ্ণময়ী, সর্বলক্ষ্মীময়ী, সকল প্রকার কান্তি, লাবণ্য সৌন্দর্যাদির আশ্রয় ও সকলেরই মোহকারিণী। ইনি মহাভাবস্বরূপা ও সর্বপ্রকার গুণে শ্রেষ্ঠা। যথা বৃহৎ গৌতমীয় তন্ত্রে দেবী কৃষ্ণময়ী প্রোক্তা রাধিকা পরদেবতা সর্বলক্ষ্মীময়ী সর্বকান্তি সন্মোহিনী পরা মহাভাব স্বরূপেয়ং গুণেরতি বরীয়সী। তাই সত্য রজ ও তম এই ত্রিগুণাত্মিকা দুর্গা প্রভৃতি দেবীগণ সকলে সেই শ্রী রাধারানীর কলার কোটি অংশেরও কোটি ভাগ, তৎকলা কোটি কট্টাংশা দুর্গাদ্যা স্ত্রী গুণাত্মিকা। সেই শ্রী রাধা সাক্ষাৎ মহালক্ষ্মী, সাতু সাক্ষাৎ মহালক্ষ্মী, আর কৃষ্ণ প্রভু নারায়ণ, আর কৃষ্ণ হচ্ছেন সাক্ষাৎ প্রভু নারায়ণ, কৃষ্ণ নারায়ণ প্রভু। তাই রাধাকৃষ্ণের মধ্যে কোনো ভেদ নাই। নৈ তয়োর বিদ্যতে ভেদ। দেবর্ষি নারদের প্রতি শ্রী রাধা বলিয়াছেন, অহংচ ললিতা দেবী পুংরূপা কৃষ্ণ বিগ্রহা আবয়রন্তরং নাস্তি সত্যং সত্যং হি নারদ। পদ্মপুরাণ। আমি দেবী ললিতা এবং পুরুষ রূপধারী কৃষ্ণ আমি। হে নারদ, আমাদের উভয়ের মধ্যে কোনো ভেদ নাই, ইহা নিশ্চিত সত্য। অতএব শ্রী রাধারানীর সহিত শ্রীকৃষ্ণের অর্থাৎ যুগলের ধ্যান করিলে ভক্ত নিষ্কাম চিত্ত হইয়া সহজে সমদর্শিত্ব লাভ করেন। কারণ ওই যুগল ভাব শ্রী ভগবানের লীলারূপ জানিয়া ভক্ত দিব্য আনন্দ রসে নিমগ্ন হন। রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি অনন্যে বিলাসে রস আস্বাদন করি। রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি অনন্যে বিলাসে রস আস্বাদন করি। শ্রুতি বলিলেন, শ্যামাৎ সাবলং প্রপদ্যে সবলাৎ শ্যামং, অর্থাৎ কি বলছেন শ্রুতিতে? শ্যামাৎ সাবলং প্রপদ্যে সবলাৎ শ্যামং, অর্থাৎ আদিতে ভগবান শ্যামসুন্দরকে আশ্রয় করি, পরে তাহাকে গভীরভাবে জানিতে বা আস্বাদন করিতে লীলাময়ী শ্রী রাধারানীর শরণ পাই। এক কথায় পিতা শ্যামকৃষ্ণ হইতে মাতা শ্রী রাধারানীকে আশ্রয় করিতে হইবে। আবার মাতা রাধারানী হইতে অর্থাৎ শ্রী রাধা মাতার কৃপায় শ্যামকৃষ্ণকে আস্বাদন করাই যুগল ভাবের রহস্য। শ্রী রাধার স্বরূপতত্ত্ব যেরূপ বিরাট, শ্রীকৃষ্ণের স্বরূপতত্ত্ব তদ্রূপ বিরাট। ভগবান কৃষ্ণের কৃষ্ণাবতারে যেরূপ শক্তি জ্ঞান প্রভৃতি প্রকাশিত হইয়াছিল, সেইরূপ অন্য কোনো অবতারে হয় নাই। কৃষ্ণের কালীয় দমন, গোবর্ধন লীলা, মাতা যশোদাকে ও অর্জুনকে এমনকি দৌত্য কার্যে গমন করিয়া দুর্যোধনের সভাসদগণকে বিরাট রূপ প্রদর্শন, ইন্দ্রকে পরাভব করিয়া পারিজাতহরণ, অস্খলিত বীর্য থাকিয়া সহস্র সহস্র স্ত্রীর সহিত এককালে বিহার, বরুণ লোক গমন করিয়া পিতা ও গুরুপুত্র প্রভৃতিকে বলপূর্বক আনয়ন, লোকালক পর্বত অতিক্রম করিয়া তমসার পরপারস্থিত অনন্তদেব হইতে ব্রাহ্মণ কুমারের উদ্ধার প্রভৃতিও ভগবান কৃষ্ণের অসাধারণ শক্তির পরিচয়। তাই কেবল শারীরিক শক্তি প্রকাশ বিষয়ে অন্যান্য অবতারের কোনো কোনো সাদৃশ্য দৃষ্ট হইলেও জ্ঞান শক্তির প্রকাশ, অঙ্গকান্তি, ভক্ত বাৎসল্য প্রভৃতি সর্ববিধ গুণের একত্র সমাবেশ অন্য কোনো অবতারে নাই। তাই ভগবান কৃষ্ণ কেবলমাত্র অবতারই নন, তিনি অবতারী, অর্থাৎ সকল অবতারের আশ্রয়। বিশ্বনাথ চক্রবর্তীপাদ তাহার শ্রীমদ্ ভাগবতের টীকায় বলিয়াছেন, সর্বে সর্বগুণৈ পূর্ণা সর্বদোষ বিবর্জিতা ইতি সত্যং, তথাপি তস্য মাধুর্যৈ ঐশ্বর্য কারুণ্যাদি শক্তি প্রাকট্য তারতম্যনৈবাং সত্য পূর্ণত্ব ব্যবস্থা। অর্থাৎ অন্যান্য অবতাররা সকলেই সর্বগুণে পূর্ণ এবং সর্বদোষ বিবর্জিত ছিলেন সত্য, তথাপি শ্রীকৃষ্ণ অবতারে প্রকটিত মাধুর্য, ঐশ্বর্য, কারুণ্যাদি শক্তির তারতম্যের দ্বারা তাহাদের অংশত্ব এবং ভগবান কৃষ্ণের পূর্ণত্বের ব্যবস্থা করা হইয়াছে। জয় গুরু রাধেশ্যাম, রাধা কৃষ্ণার্পণমস্তু।